পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো হাওড়ার পাঁচলার রাণীহাটি মোড়ে। জানা গেছে, বুধবার রাতে এক ব্যক্তি বাইক নিয়ে 16 নম্বর জাতীয় সড়ক ধরে ফিরছিলেন। রাণীহাটি মোড়ে 16 নম্বর জাতীয় সড়ক পেরোনোর সময় মোটর সাইকেলে ধাক্কা মারে একটি লরি। ঘটনাস্থলেই প্রাণ হারান মোটর সাইকেল সওয়ারি এক কিশোর। গুরুতর আহত অবস্থায় বাকি দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় জনতা। অভিযোগ, উত্তেজিত জনতা রাণীহাটি মোড়ে থাকা পুলিশের সিগন্যাল অপারেটিং কিয়স্ক ভাঙচুর করে। দীর্ঘক্ষণ 16 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় জনতা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। এই ঘটনার জেরে জাতীয় সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এই ঘটনার ফলে এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে বলে জানা গেছে।